নমস্কার। ছোট প্রাণ, রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্ত সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারটি অশ্রু জলে নাহি বর্ণনার, ছটা ঘটনার ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে তৃপ্তির রবে সাঙ্গ করি মনে হবে শেষ হয়ে হইল না শেষ। জগতের শত শত অসমাপ্ত কথা যত, অকালের বিচ্ছিন্ন মুকুল, অকালের জীবনগুলো, অখ্যাত কীর্তির ধুলা, কত ভাব কত ভয় ভুলো। ধন্যবাদ।